কলা কৃষক ভাইয়েরা, যারা আপনারা কলার চাষাবাদ করেন তাদের জন্য এই ভিডিওটা সর্বোচ্চ। এটা হলো কলা জাত হলো যমুনার ওপার করা। আমাদের প্রিয় মজ্জেম ভাই, তাদের কাছ থেকে এই জাতটা আমার নেওয়া। এই বছরের প্রথম কান পড়েছে কলা, আমার গন্তি করা দুশো আশি পিস কলা আছে প্রথম, দ্বিতীয়তে আরও বাড়বে। কলার ফিটনেস, চেহারা একবারে মায়াবী। গাছ যত বড় কলার কান্ডাও পড়েছে অত বড়। একটা মানুষের করতে বড়, একটা মানুষ পাঁচ ফিট, কলার কান্ডা পাঁচ ফিটেরও বড়। মানুষ সাধারণত ছ ফিট হওয়া বাংলাদেশের মানুষ, কিন্তু কলার গাছটা আমাকে অবাক করে দিয়েছে এই কলার কানে। এরকম আমার চার পাঁচটা কান পড়েছে, সবই একই। আর সার্বক্ষণীয় প্রশিক্ষণ হলো কলার টিএসপি, দানাদার আর পানির উপরে নির্ভর বেশি। সবসময় জমিতে স্যাঁতসেঁতে ভাব দিতে হবে, আর বেশি আর কিছুই না। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কলা কৃষক ভাইদের জন্য সুবিধা হবে ইনশাআল্লাহ। সবাইকে হেদায়েত দান করুন।